অন্য দিনের থেকে নিজেকে একটু আলাদা করে সাজিয়ে নিলাম। উদ্দেশ্য তো আছেই, সেটা না হয় পরেই জানালাম। ও, আমার নাম বলতে ভুলে গেছি, আমি সুপর্ণা। আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
যারা এসেছে তাদেরকে দেখিয়ে দিয়ে একটু তোমার নাম বলো।
মৌসুমী ভর, চৈতালি দে, অসীমা দত্ত, সুমনা কুণ্ডু।
আরও আসবে, তখন আবার তাদের দেখাবো। ও মৌমিতা চলে এসেছে, মৌমিতাকেও ধরে নি। মৌমিতার ছেলে সংগ্রাম।
ট্রেনের জন্য অপেক্ষা, সঙ্গে অনুভব পরিবারের বন্ধুরা। ট্রেন দুপুর একটা ছাব্বিশ। কয়েকজন একসাথে থাকলে সময় কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারা যায় না। গল্প করা, ছবি তোলা, এসব করতে করতেই কখন সময় চলে গেল বুঝতেই পারলাম না। অবশেষে ট্রেন এলো।
হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায়, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার। না, ডায়মন্ড হারবার যাবো না, জোড়াসাঁকো যাবো।
হাওড়া থেকে বাগবাজারগামী বাস ধরে অবশেষে পৌঁছলাম বহু প্রতীক্ষিত সেই জায়গায়।
এসে পৌঁছে গেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি।
টিকিট কেটে আমরা প্রবেশ করলাম ঠাকুরবাড়ির অন্দরমহলে। মিউজিয়ামে রাখা নানা জিনিস দেখলাম দু চোখ ভরে। একটা অন্যরকম অনুভূতি। স্মৃতি হিসাবে নিজেদের কাছে রেখে দিলাম অনেক ছবি। বিশ্বকবির বাড়ি আসবো আর কবিতা হবে না তা তো হয় না। তাই ঠাকুরবাড়ির সামনে অনুভবের সমবেত উচ্চারণ কবিরই কবিতা প্রশ্ন।
ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেলেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?